গিয়ে আমরা তাদের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করব নিজ নিজ আসন থেকে দাঁড়িয়ে। সুধীমণ্ডলী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাবেক চেয়ারম্যান জনাব এমাদুদ্দিন, আমি তাকে আসন গ্রহণ করার জন্য জনাব সুধীমণ্ডলী, আমি আগেও বলেছি আর এবারও বলছি, দেখেছি এবং সময় স্বল্পতার জন্য আমি নিজের অনুষ্ঠান এবং নিজের মনে করে আপনারা আমরা বিয়ানীবাজার সাংস্কৃতিক কমান্ডের
এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী জনাব নুরুল ইসলাম আজকে দীর্ঘদিন পরে তারই অনুপ্রেরণায় উৎসাহে এবং এই SRITI SOUDHO রক্ষা করার, এই SRITI SOUDHO নির্মাণে করেছেন। আমরা দলমত নির্বিশেষে সমস্ত জনগণের ঐকান্তিক আমাদের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি উদ্বোধন করবেন। আমরা মনে করি এর মধ্য দিয়ে এইভাবে এবং এই এলাকার জনগণ গর্বের সাথে উচ্চারণ করবে এই অঞ্চলের ছাত্র জনতার আন্দোলনে শহীদ হুমায়ুন খান সফল হোক, সার্থক হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
আপনারা জানেন 1949 সালে NANKAR বিদ্রোহ সংগঠিত হয়েছিল, ছিলেন তিনি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী জননেতা। আমাদের মাথায় এই বিষটুকু ঢুকিয়ে না দিতে করে আমরা একটি কমিটি গঠন করেছিলাম। সেই কমিটির অন্যান্য সদস্যরা হলেন ডাক্তার আইয়ুব আলী থানেশ্বর, আতিকুল ইসলাম, সন্দীপ ভট্টাচার্য থানেশ্বর, ডাক্তার অসিত দাস, পুলিশ হোসেন আবেদ, সাবেদ সালেহ আহমেদ কাহিম, ফাকির আহমেদ খান, জনাব ইসলাম উদ্দিন সাহেবকে।
এমনি একটা অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী আজকে
নির্বাচনের পূর্বে ওয়াদা দিয়েছিল যে সারের জন্য কৃষককে তার জীবন দিতে হবে।
এই শহীদ মিনারটি বা স্মৃতি যারা চেষ্টা করে এই অবস্থার মধ্যে নিয়ে আসছে, আমি যদি তাদের আমার নাম বলি তাহলে বিরাট লিস্ট হবে। আবার যারা অগ্রণী সাংস্কৃতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এবং যারা
দেখতে পারেন কমরেড বরুণ রায় সুনামগঞ্জের এখনো জীবিত আছেন। দেখবেন
আমাদের ইতিহাসের এই যে বিরাট উপাদান, এগুলো আমাদের ঐতিহ্য, আমাদের শক্তি, আমাদের যে সাহসের প্রমাণ, আমাদের ঐতিহ্য না। আমরা যাওয়ার পর এগুলো বন্ধ হয়ে গেছে, সেজন্য আমরা আবার শুরু করবো। এটা আওয়ামী লীগ গভর্নমেন্ট, আমরা ক্ষমতায় বসছি মাত্র 6-7 মাস হয়েছে। এর আগে দেশে কি অবস্থা গেছে আপনারা জানেন। এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। আমরা তখন মানুষকে বলছিলাম যে আমরা ক্ষমতায় গেলে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে চাউল 40 টাকা, সেটা নামিয়ে 18 টাকায় আসছে, এবং এই কি বলে আটার দাম করতেছে, এখনো সব বাধা আছে, কিন্তু আমরা চেষ্টা করছি। আরো আরো বহু সমস্যা আছে, আমরা কৃষককে সাহায্য দেওয়ার চেষ্টা করছি। এই জন্য ফসল যদি ফলাইতে পারে।
তুমি কোন বাড়ি থেকে?
আপনার ওই সাইডে যাবে। ওকে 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 ওকে। এই আর ছাতিটা সরাই না, এই বাবা ছাতিটা সরাই না। হ্যাঁ, এক ছাতিতে পাগল করে লিয়েছে গো। জি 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 জি, যে ছাতা ওই যাক বাবা, আমি ভিতরে আর নাই।